স্বপ্ন চালান বিদ্যা, এটি একটি মারাত্মক লেভেলের বিদ্যা। তো এটি বিভিন্নভাবে করা যায়, আধ্যাত্মিকভাবেও করা যায়, এটি কুফুরি কালামের মাধ্যমেও করা যায়, বিভিন্নভাবে করা যায়। এটির বেশ কিছু সায়েন্সেরও দিক রয়েছে, সেভাবেও করা যায়। তো এটি নিজের অবচেতন মনের দ্বারাই করা সম্ভব। তো আজকে যেটি দেবো এটি একটি স্বপ্ন চালান বিদ্যা। আপনি আপনাদের নিজের স্বপ্ন অন্যকে দেখাতে পারবেন, আপনি স্বপ্নের মাধ্যমে অন্যের কাছে যেতে পারবেন, দেখাতে পারবেন আপনাদের। তো এটি একটি মারাত্মক লেভেলের বিদ্যা, এগুলো আমি বিশেষ করে দিতে চাই না। তো চ্যানেল ঠিকানার দায়ে আমার সহকারীদের রিকোয়েস্টে এগুলো দিচ্ছি। তো ভিডিও বড় করতে আমি একদমই পছন্দ করি না। তো আমি রিকোয়েস্ট করব এগুলো না করে আপনারা একজন আধ্যাত্মিক সাধকের কাছে যান বা আধ্যাত্মিক গুরুর কাছে যান, তার পরামর্শ নেন, তার নিয়ম অনুযায়ী কাজ করুন, ইনশাআল্লাহ সফল হবেন। এগুলো কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া এগুলো বাদ দেন, আল্লাহর কাছে তওবা করেন, কারণ পরের জীবন রয়েছে, এটি সে জীবন না। তো আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা নেন এবং সে নিয়ম অনুযায়ী করেন। আশা করি নিয়ম অনুযায়ী যদি করতে পারেন ফলাফল পাবেন। অনুমতির জন্য 10টি, প্রত্যেকটা ভিডিওতে বলা আছে, অনুমতির জন্য 10টি শেয়ার করে দিবেন। শেয়ার করে দেওয়ার পর কমেন্টে জানাবেন পিতামাতার নাম সহ। তো আগে আমি আপনাদেরকে বলবো এটি কিভাবে সম্ভব, এটি কিভাবে করা হয়, কেমন করে করা হয়, এগুলো বিস্তারিত না বলে ফার্স্ট আমি আগে আপনাদেরকে মন্ত্রটি বলি। মন্ত্রটি আপনারা শুনুন। অং আলী বিসমিল্লা কালী নামিয়া যা। আমি কিন্তু ধীরে বলতেছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে গিয়ে, আমি লিখে দিই না, আপনারা জানেন। খাও বিভীষণ মহেন্দ্রা চণ্ডীর মাথা খাও, ইস মা বিছানায় ইস স্বপ্ন গিয়া নামাও, অমুককে এই স্বপ্ন না নামাও, আদিকালী চণ্ডী মাথা খাও, অং হং দ্রিং স্বাহা। এখানে অমুকের স্থানে কাকে দেখাতে চান সে স্বপ্নটি, তার নাম বলতে হবে এবং মনে মনে তাকে ভাবতে হবে। তো আরেকবার আপনাদেরকে বোঝানোর জন্য বলবো, অম আলী বিসমিল্লা কালী নামিয়া যা, খাও বিভীষণ মহেন্দ্র চণ্ডিকা মাথা খাও, ইসমা বিছানায় ইস স্বপ্ন গিয়া নামাও, অমুককে এই স্বপ্ন না নামাও, আদিকালী চণ্ডী মাথা খাও, অং হরং দ্রিং স্বাহা। তো নিয়মটি আপনাদেরকে বলবো। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং আধ্যাত্মিক যেগুলো আপনারা এখন পর্যন্ত হয়তো বা পাননি। তবে গুরুবিদ্যা, আধ্যাত্মিক বিদ্যা এগুলো যারা নিতে চান পার্সোনালিভাবে যোগাযোগ করবেন।
এর নিয়ম, এই মন্ত্রটি মুখস্থ করতে হবে এবং সিদ্ধি করতে হবে। সিদ্ধি ছাড়া কাজ হবে না। 1000 বার গ্যারান্টি দিচ্ছি, সিদ্ধি ছাড়া কাজ হবে না। এটি 1.25 লক্ষ বার জপে সিদ্ধি করে নিতে হয়। এটি সিদ্ধি করার পর এক নিঃশ্বাসে মন্ত্রটি তিনবার পাঠ করবেন এবং বালিশে ফু দিতে হবে। এভাবে তিন নিঃশ্বাসে 9 বার পাঠ করে বালিশে ফু দেওয়া হবে, মানে ফু দিতে হবে। তারপর আপনারা কি করবেন, ফু দেওয়ার পর যে মনে করেন সাপোজ ধরে নেন এটি বালিশ, এটি উপর ফু দেওয়া হয়েছে, তো তারপরে আপনারা এই বালিশটি এভাবে উল্টায় এদিক করবেন, করে তার উপর মাথা দিয়ে ঘুমে মানে শুয়ে পড়বেন। তো আশা করি সে রাতে যার নামে করছেন সে আপনাকে স্বপ্নের মাধ্যমে দেখবে এবং আপনি যা যা ভাবতেছেন, অনুভব করতেছেন, এগুলো সে বুঝতে পারবে, অনুভব করতে পারবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কি রিলেটেড ভিডিওর প্রয়োজন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।